এই তো গতকালকে একটি সাকিব পোস্ট করেছেন এবং তার নিচের কমেন্টগুলো দেখে আমার কাছে এতটা বিরক্ত লেগেছে, এতটা লজ্জা লেগেছে, আসলে আমি কল্পনাও করতে পারতেছি না। আর তিনি একটি পোস্ট করেছেন, তিনি আবার ফিরবেন, মানে গর্ব করেই আর কি বলতেছেন এবং অনেকটা হুমকি স্বরূপ আসিফ মাহমুদকে অনেকটা হুমকি দিয়ে বলেছেন তিনি আবারও ফিরবেন। তার নিচের কমেন্টগুলো এমন ছিল, এমন কিছু মানুষের কমেন্ট ছিল যে আপনি ব্যক্তি সাকিবের সাথে খেলোয়াড় সাকিবের সাথে মিলাবেন না, মানে তাদের কি টপিক, তাদের কি লজিক, মানে কার সাথে কি তুলনা করতে হয় এটা তারা নিজেরাও পর্যন্ত জানে না। আপনি কি জানেন এই আসিফ মাহমুদ এবং সাকিবের সাথে আপনি তুলনা কিভাবে করেন, যে একজন খেলার মাধ্যমে সেলিব্রিটি হয়েছেন আর আরেকজন যে নিজের জীবনটা দেশের জন্য দেওয়ার জন্য উৎসর্গ করে বসেছিলেন। এই আন্দোলন যদি কোনোভাবে ব্যর্থ হতো, এই আসিফ মাহমুদ তো বাঁচত না, তাকে তো বেঁচে থাকতে দিত না। তো আপনি কার সাথে কার তুলনা করেন? সেই সাকিবের, যে কিনা একটা আন্দোলনের সময় একটা স্ট্যাটাস দিতে পর্যন্ত সাহস পায় নাই, আপনি তার সাথে তার তুলনা দেন? আমার খুব লজ্জা লাগে এই সকল মানুষের কমেন্টগুলো দেখলে। আসলে তারা কি আওয়ামী লীগের সমর্থক নাকি অন্ধ হয়ে গেছে? এই মাত্র কয়েক মাসের ব্যবধানে তারা অন্ধ হয়ে গেছে, কোনটা? তো আমি আপনাদের বলে রাখি, অন্তত যে যে দেশের জন্য নিজের জীবনটা দিতে পারে তার সাথে একজন সেলিব্রিটির তুলনা করবেন না। হ্যাঁ, তিনি সেলিব্রিটি, গোটা বিশ্ব তাকে চিনে, কিন্তু তার এই দেশের জন্য জীবন দেওয়ার সাহসটুকু নাই। সে তার ভেতর এই দেশের জন্য তিনি যে জীবনটা দেবেন এই সাহসটা তার ভেতর নাই। আপনি কার সাথে কার তুলনা করেন? আসিফ মাহমুদের তুলনা করেন? সে তো নিজের জীবন বাজি রেখে দেশটাকে স্বাধীন করে দিয়েছেন। আজ আপনারা আমরা যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি কার জন্য? সে ওই সাকিবের জন্য। আপনার কার সাথে কার তুলনা দেন? আপনাদের কমেন্ট করার আগে তো বিন্দু পরিমাণ একটু লজ্জা হওয়া প্রয়োজন ছিল। আপনার কার সাথে কার তুলনা দেন? অনেকে বলতেছেন কোথায় সাকিব, কোথায় আসিফ মাহমুদ। আরে ভাই, নিজেরা কি কম্পেয়ার করে দেখতে পারেন না যে নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করার জন্য একদম বসেছিল, আর কোথায় এসি রুমে বসে থেকে গিয়ে সামান্য একটা স্ট্যাটাসটুকু দিতে পারেনি ছাত্রদের জন্য? তার সাথে কার তুলনা করেন আপনারা? যে নিজের দেশের জন্য জীবন দিতে পারে তার জন্য, নাকি যে এসি রুমে বসে থেকে স্ট্যাটাসটুকু দেওয়ার ভয় করতে সাহস করতে পারে না তার জন্য? আপনাদের বলে রাখি, এই সাকিব আপনারা যাকে গুরু বলে মাথায় তুলে বসে রেখেছেন না, এ কখনো নিজের দেশের জন্য জীবন দিতে পারবে না। আর যে আসিফ মাহমুদকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি নিজের জীবনটাকে উৎসর্গ করে দেওয়ার জন্য বসেছিলেন এই ছাত্র জনতারা। সুতরাং বুঝে শুনে কম্পেয়ার করবেন। কোথায় নিজের জীবনটা বিলিয়ে দেওয়ার জন্য, নিজের দেশের মানুষের জন্য জীবনটা বিলিয়ে দেওয়ার জন্য বসেছিল, আর কোথায় এসি রুমে বসে থেকে সামান্য স্ট্যাটাসটুকু দিতে পারেনি। ছাত্ররা কত বলেছে, সোশ্যাল মিডিয়াতে বলেছে, ভাই আপনি একটু বলুন, আপনি একটু বলুন, কোথায় সে একটা সামান্য পরিমাণ একটা স্ট্যাটাসটুকু দেননি। তো দয়া করে কম্পেয়ার করার জায়গায় কম্পেয়ার করবেন। হ্যাঁ, তিনি খেলোয়াড় জায়গায় বেস্ট একজন ব্যক্তি, কিন্তু ব্যক্তি হিসাবে সাকিব মোটেও না। তাই বলে আপনি আসিফ মাহমুদের সাথে তার তুলনা করবেন? আরে ভাই, আসিফ মাহমুদ নিজের জীবনটা দেওয়ার জন্য বসেছিল। যদি এই আন্দোলনটা কোনোভাবে সফল না হতো, আসিফ মাহমুদের বেঁচে থাকার কোনো সম্ভাবনা ছিল না। তাহলে আপনি কিভাবে সাকিবের সাথে তুলনা করেন, যে কিনা দেশের জন্য কখনো জীবন পর্যন্ত দিতে পারবে না, নিজের দেশের জন্য কখনো কোনো উপকারে আসবে না, আপনি তার সাথে আসিফ মাহমুদের কিভাবে তুলনা করেন? আপনার বিন্দু পরিমাণে লজ্জা আছে? আপনার যদি বিন্দু পরিমাণে লজ্জা থাকতো, আপনি কখনোই এই ধরনের কম্পেয়ার আপনি করতে পারতেন না। কোথায় একজন মানুষের জীবন সে বিলিয়ে দেওয়ার জন্য, নিজের দেশের মানুষের জন্য বিলিয়ে দেওয়ার জন্য বসেছিল, আর কোথায় এসি রুমে বসে থেকে সামান্য স্ট্যাটাসটুকু দিতে পারেনি, তার সাথে তুলনা করেন। তারপর আবার গণহত্যাকারী তিনি পোস্ট করেছেন পর্যন্ত, তিনি পোস্ট করেছেন, তাকে আপনারা সমর্থন করেন কিভাবে? আপনাদের বিবেক কি চলে গেছে? আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।